ভাই দাম কিরম যাচ্ছে? দাম কিরম যাচ্ছে? ও আপনার বেচার লাগে আইছেন? ব্যাপারী কো কে ভাই?
ব্যাপারী নাই, খালি আরে দিয়া দাও ঢাইলি, দিলে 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 দাও, না দিলে না দাও।
আজকে কি কন? তার মানে তিলের বাজার কি ব্যাপারী নাই আজকে নাকি ভাই?
মানে সিন্ডিকেট ব্যবসা।
তাহলে আপনার হাট চেঞ্জ করতে হবে। হাটে হাট চেঞ্জ না করলে দাম পাওয়া যাবে না, কারণ এই হাটের সিন্ডিকেট অন্য হাটে যায় তার ধরতে পারবে না। দেখতেই পাচ্ছেন আজকে আমাদের হাটের মোটামুটি ভালো সাইজের তিল এগুলা, এবং এই তিলগুলো আজকে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে আমরা এটাই শুনবো।
50 টাকা কয়েকবার খোসাবাদি করছে, এখন আবার কত 40 টাকা কইল দাম, তারপর 35, 45। যদি নেন 50 টাকা লিয়া যান, কইছে কয়েকবার দিব না, হলে লিয়া যান।
মোটামুটি বাজারে তিলগুলোর যথেষ্ট ভালো গ্রেড সম্পন্ন তিল, পরিষ্কার তিল। ভাই কার এগুলা দাম কেমন বলছে দাদা?
2400 2500
2400 2500 করে বলতেছে।
2200।
কোন কি এত এত কম? কালকে নাজিরপুর হাটে তো আপনার হলো বিক্রি করলো 2800 2900 করে বিক্রি করছে। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, যাতে ব্যাপারে না থাকার কারণে আপনার দাম কম আর কি।
ব্যাপারই কম, ব্যাপারই কম।
আমরা দেখতেই পাচ্ছেন যে তিলের মোটামুটি আজকে মৌখাড়া হাটে বেশ ভালো পরিমাণ তিল ক্রয় বিক্রয় হয়, কিন্তু আজকে তুলনামূলকভাবে ব্যাপারী না থাকার কারণে দাম অনেকটাই পার্থক্য আজ বাজারে প্রভাব পড়েছে। মোটামুটি তিলের বাজারে আজকে গত হাটের তুলনা 300 থেকে 400 টাকা কম মৌখাড়া হাটে। এবং মোটামুটি যারা তিল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত আর কি, বিশেষ করে যারা কৃষক, তারা আজকে বেশ হতাশ এবং বাজারে আজকে দাম কম হওয়ার ফলে তারা মোটামুটি এক নেতিবাচক মিশ্র প্রতিক্রিয়া তার মধ্যে দেখা যাচ্ছে। আপনারা কি তিল কিনতেছেন? দাম কেমন আজকে? হ্যাঁ, আজকে আজকে বাজার মোটামুটি মেলা কমে গেছে আর কি। ধন্যবাদ ভাই। আমরা এইমাত্র আরো একটা তিল আসলো, একটা ফ্রেশ ঝরঝরি তিল। মোটামুটি এই তিলগুলো যথেষ্ট ভালো মানের তিল এগুলা, এবং এই তিলগুলো কি দরে বিক্রয় করা হচ্ছে এটাই আজ আমরা শুনবো। মোটামুটি বাজার আজকে 2400 2500 টাকা করে বাজার যাচ্ছে।
খাওয়ার লেগে আমরা লেবার কোন লাগে
ভাই কত করে করছে?
এর 60 কেজি নিলাম।
2400 টাকা, তার মানে আপনার 2400 টাকা মন। তো তুলনামূলক তো বাজার খুব একটা ভালো না। দেখি সামনের দিকে আমরা আগাই, যা দেখি।
দাম বলে দাম কইছে।
দামই তো কন, দেখেন আপনিই কন দাম কইছি
আর আরেকটা করছি, ওটার নাম দিন, ওটা হচ্ছে নিউজ 1M। আপনারা কি এটা গুলো ফেসবুকে ছাড়েন না তো? না, শুধু ইউটিউবে।
2800 টাকা।
ফেসবুকে অল্প ছাড়া হয়, জঘন্য লাগে।
আপনার কয় টাকা আছে?
আমার বন্ধু হাজার হাজার ভিডিও করছে, আর আমার এক বন্ধু দুই একটা ছবি পোস্ট করে কন্টেন্ট মনিটাইজেশন নাই, পাগল নাকি? আপনার এখন তো ভাইরাল ভিডিও মনিটাইজেশন পাইছে না? হ্যাঁ,
বড় ভাই ব্যাপারী কয় টাকা কয়া গেল?
এটা ইংলিশ
বড় ভাই রাগ করেন না, কত করে দাম কইছে তাই কন।
আর এটা হচ্ছে 1.5 বছর ভাই হিসাবে। ভালো আছে ভাই। আচ্ছা এ ভাই, টুকটাক তাহলে এই হাটের ভিডিও আমাকে করবেন কোনটা?
তিল না বেশি না পুলে যায় এসব তো মনে করেন আমরা কইলে কবি যে
এ মৌখাড়া নাজিরপুর। হ্যাঁ করে। হ্যাঁ শুরু করবেন, আমার এই শুরুই করা হচ্ছে। ভাই এটা আমার বন্ধু, আমার বন্ধুরা নাজিরপুরে একদিন গল্প করছিলাম মনে হয়।
ভাই কত করে করছে তিল? ভাই তিল কত করে করছে?
তিল ভাই কেউ দামই বলতেছে না, একবারে পানির দাম দিতেছে, তা কেউ লেয়ার লোক দামই করছে না।
না না দাম কত হচ্ছে তাই কন। তারপরে
2000 টাকা একজন বলছিল।
আপনি তাড়াতাড়ি বাড়ি নিয়ে যান, লেজার রোদে দিয়ে আপনি সামনে হাটে নাজিরপুরে নিয়ে আসেন, ভালো দাম দিয়ে বেচাই দেওয়া উনি।
হ্যাঁ হ্যাঁ তাই করতে হবে, এখানে লেয়ার।
এই হাটে চাই নাজিরপুর হাটে যথেষ্ট তিলের মাপ ভালো, বুঝছেন, বাজার ভালো। ভাই তিল কিরম দাম বলতেছে আজকে? বাজার তো আজ বলে 300 টাকা 400 টাকার মতো নাই। কত করছে? 2400-এর উপরে করছে, 2000 করছে। টাকা থাকলে ভাই কিনে নিয়ে যেতাম ভাই। না না, কৃষকের বিচার ভাই কেউ করতে পারবে না।